সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মটরস থেকে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভিউয়ার্স ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি নতুন ডিজাইনের আকর্ষণীয় মডেলের সবচাইতে টেকসই এবং মজবুত ইলেকট্রিক চার চাকার ইজিবাইক নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন অসাধারণ ডিজাইন, অসাধারণ লুক। এটি একটি 12 সিটের চার চাকার ইজি বাইক। পেছনের সাইডটা সম্পূর্ণ রাউন্ড, পেছনে একটি SS bumper use করা হয়েছে, রিং পার্ট ইউজ করা হয়েছে। অসাধারণ লুকিং এই চার চাকার ইজি বাইক বা টমটম বা বোরাক গাড়ি ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখিত নম্বরে ফোন দিন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের গাড়িতে ৫টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারবেন যদি ৩০০ কিলো মাইলেজ পেতে চান। এখানে একটি ১০০০ ওয়াটের দাতায় মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ১২ সিটের একটি গাড়ি, সিটগুলো অসাধারণ কম্বিনেশন করা হয়েছে, কালারের সাথে কালার কম্বিনেশনটা অসাধারণ। গাড়িটা।